ভাই আছো কে আছো একটু কমেন্ট বক্সে জানাও ভাই, এবং আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছ না একটু কমেন্ট বক্সে জানাও। আমার আওয়াজটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট বক্সে জানাও, এবং কে আছো কমেন্ট বক্সে জানাও। আমার আওয়াজটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট বক্সে জানাও ভাই। ভাই তিনজন লাইভ আছে, তিনজনকে বলছে একটু কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা। তার সাথে অবশ্যই ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ আমি ম্যাক্সিমাম এই চ্যানেলে এই তো রিলেটিভ ভিডিওই নিয়ে আসি আপনাদের জন্যে। ভাই ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাও এবং কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। তেরো জন লাইভে আছো ভাই। ভাই ভিডিওটাকে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো না ভাই। আমার নাম এস কে হাবিবুল্লাহ, হয়তো ভি ওয়ান গেমার। ভাই যারা লাইভে আসে তাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাও। ভাই ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই মুহূর্তে অনেকজন লাইভে আছে ভাই, আমার আওয়াজটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট বক্সে জানাও ভাই। আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাও। ছজন লাইভে আছে, পাঁচজন লাইভ শো করছে এখানে। পাঁচজনকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছ কিনা। সাতজন আছে ভাই, সাতজনকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও ভাই।